Good morning everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল 8টা বাজে ঘুম থেকে উঠেছি। উঠে দেখি মা রান্না শুরু করে দিয়েছে। প্রায় রান্না করা শেষ, মনে হয় দুই একটা কি মানে হালকা একটু রান্না বাকি আছে। তো আজকে মা আর বাবা এক জায়গায় যাবে, তার জন্য রান্না করছে। আর দুপুরে মানে দুপুরের দিকেই যাবে, কিন্তু দুপুরে খেয়ে যাবে। ওইখানে যেখানে যাবে সেখানে যেয়ে খাবে না, কেননা বাবা তো মানে অনেক কিছুই খাওয়া নিষেধ আছে। তো সবাই তো সেটা জানে না, এখন কি রান্না করে ফেলবে পরে সেটাই খেতে হবে। তো তার জন্য কি করছে মানে খেয়ে দিয়ে দুপুরে খেয়ে তারপরে বেরোবে। তো এখন যেয়ে দেখবো মা কি রান্না করেছে।
রান্না হয়েছে মলা মাছের ভুনা আর চাল কুমড়া আর পটল তরকারি। এটাতে মনে হচ্ছে মাছ দেয়নি আজকে।
এইখানে আমাদের জন্য পটল আলু দিয়ে একটা তরকারি রান্না করছে। এইদিকে সকালে খাওয়ার জন্য আমাদের জন্য ডিম ভাজি করেছে। আমার ডিমটি একটু বেশি করে ভেজেছে, যেহেতু আমি মানে ডিম ভাজিটা খেতে খুব একটা পছন্দ করি না। আর রুটি ভাজছি। আর এতক্ষণে বাবার আপেল খাওয়ার টাইম হয়েছে, তাই বাবাকে একটা আপেল কেটে দিলাম। এই যে বিছানার চাদরটা সেই কবে তুলেছি, আজকে এটা ধুয়ে দিব। কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, এখন তো আর ধোবো না, তো ঘরটা আগে গুছিয়ে নেই। ঘরগুলো গুছিয়ে তারপরে না হয় পরে মানে সময় করে কাপড়গুলো ধুয়ে দিব।
ওই যে মা বেরিয়ে যাচ্ছে, এখন যাবে, আর আমি আমার সমস্ত কাজ শেষ করে নিব। বিল্লি বলে গাছ খেয়ে ফেলছে, তাই দেখানোর জন্য ফাট্টু ভাই আমাকে ডেকে নিয়ে আসলো। তো আমরা আস্তে আস্তে বিল্লিটা চলে গেছে, তাই এখন এই যে এই দুটোর সাথে একটু ঘোরাঘুরি করছি। এই যে একটা, ওই যে একটা, ওইটা দৌড়ে আসছে ফোন দেখার জন্য। না রে না রে।
তখন ফাট্টুবাই ডাকাতে কাজ শেষ না করে চলে গেছি। চলে এসে মানে ফিরে এসে বাকি কাজগুলোই শেষ করে নিচ্ছি, নাহলে আবার দেরি হয়ে যাবে।
আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে, খালি কাপড় ধোয়ার বাকি আছে। এখন কাপড় ধুতে যেতাম, কিন্তু কি হয়েছে কারেন্টও নেই আর আমাদের জলও শেষ হয়ে গেছে। তো কারেন্ট আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এতক্ষণ একটু বাহির দিয়ে দেখি ঘুরে আসি যে আর কি করব। মা সব কিছু রান্না করে গেছে, এই যে আমি শুধু ভাত রান্না করছি।
আজকে কি হয়েছে, সব কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেছে। ভাত রান্না করেই আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আর টিকতে পারছিলাম না ক্ষুধায়।
এই যে আমাদের গাছের লটকনগুলো সবগুলো আজকে পেরে নিয়ে এসছে। গতবার ধরেছিল এক মানে 4-5টার মতো, এবার কিছু বেশি ধরেছে। তো এখান থেকে কয়েকটা দিদির জন্য রেখে দিব, দিদি কিছুদিনের মধ্যেই আসবে।
এই যে এই গাছে দুইটা কাঁঠালি আছে, এখন দেখছি পেকেছে কিনা, কালকে দেখতে ভুলে গেছিলাম, তো আজকে এসেছি দেখতে। আর এই যেখানে গাছে একটু জল দিয়ে নিব।
আর এই যে ওই গাছে অনেকগুলো কাঁঠাল আছে, ওই গাছেও দেখতে হবে পেকেছে কিনা। প্রতিদিনই বৃষ্টি হয় কিন্তু গাছের গোড়া ভিজে না, তাই আমাকে জল দিতেই হয়। তো এই যে গাছে জল দিয়ে নিচ্ছি। তো বিকাল বিকাল আমি আর ফাট্টু ভাই যে একটু ঘুরতে বেরোলাম, আর ওই যে ওই রাস্তার মাথায় আমাদের লটকন গাছের ওইখানে দুইটা ছেলে ঘুরঘুর করছে। আমাদের লটকনগুলো জানি মানুষ ছিঁড়ে নিয়ে যাচ্ছে খালি। আর না ছিঁড়ে নিয়ে গেলে কি হবে, আজকে তো দাদা সবগুলো পেরেই নিয়ে আসছে, এখন ওরা এসে ঘুরে চলে যাবে, আজকে একটা লটকনও পাবে না খুঁজে।
বাহিরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর কি হয়েছে, এই যে এই তুলসী গাছটা দেখতে পাচ্ছেন, এটা প্রত্যয় তুলে ফেলেছে। তো আর একটু বড় হলে লাগালে ভালো হতো, কিন্তু যেহেতু তুলে ফেলেছে এখন কি করছি, আমি এটা লাগিয়ে দিই। যদি বেঁচে যায় তো ভালো, না বাঁচলে তো আর কিছু করার নেই, যেহেতু তুলে ফেলেছে আর তো কিছু করা যাবে না, সেই মানে ফেলে দিলেও মরে যাবে, তো লাগিয়ে দেখি।
এই যে সুপার হিরো সেজে এসেছে, এই যে গেঞ্জিটা সামনে পড়েনি পিছনে পড়ে স্পাইডারম্যান সেজেছে, আর ঘোরা খালি ঘুরছে ঘুরছে। হয়েছে, আর ঘোরা লাগবে না, হয়েছে হয়েছে। আচ্ছা,
তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এদিকে ধূপ ধরিয়ে নিচ্ছি। আর ধূপের গন্ধ তো আমার ভীষণ ভীষণই ভালো লাগে, পুরো মানে ঘরটা গন্ধে মম করে, আর ভীষণ ভালো লাগে।
আজকে এই যে সারাদিন এই বিল্লিটা খুব জ্বালাচ্ছে, আর চোখগুলো এখন ক্যামেরার লাইট পরে কি টকবক করে জ্বলছে। একটু পরে পরেই আমাদের ঘরে ঢুকে যাচ্ছে, একটু পরে পরেই ঘরে ঢুকে যাচ্ছে। এখন এটাকে বের করে দিবে দরজা খুলে।
এই যে মা দাদাকে টাকা দিয়ে গিয়েছিল আলু আর পেঁয়াজ আনতে, তো এই যে সেটাই নিয়ে এসেছে দাদা।
এই যে এটা হচ্ছে বাবার ডায়াবেটিসের ওষুধ, এটা কলকাতার ডাক্তার দিয়েছে। কি হয়েছে, বাবা কিনেছে, কিনে ফেলে রেখে এসছে, কোথায় ফেলে রেখে এসছে মনে নেই। তো এখন দিদিকে বলেছে আনতে, কিনে নিয়ে আসতে আবার। তো দিদি বলছে আমাকে ছবিটা তুলে দিতে, তো এখন এটার ছবি তুলে দিদিকে পাঠাবো।
এই যে এটাই বাবার জন্য আনতে হবে, তবে এটা 30 পাওয়ার আছে, 60 পাওয়ারেরটা আনতে হবে। সকালে খাওয়ার জন্য বাদাম ভিজাচ্ছি, আমি মাঝে মধ্যেই ভুলে যাই, তো মা ভিজিয়ে রাখে, তাই আজকে মনে আছে, আজকে তাড়াতাড়ি করে ভিজিয়ে রাখি।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি, এখন ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.